আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে এসলাম, সেটা হচ্ছে cctv ক্যামেরা কিভাবে মোবাইলে অনলাইন করবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বসে দেখতে পারবেন আইপি ক্যামেরা কিভাবে সেটা মোবাইলে সেটিং করবেন, সেটাই আপনার সাথে শেয়ার করে দিচ্ছি। চলেন যাওয়া যাক কীভাবে সেটিং করবেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিছু শিখতে পারবেন। প্রথমে আপনার মোবাইল প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যে আপনার এটার যে অ্যাপসটা সেটা নামাইতে হবে, সেটা হলো এক্সমি। আমরা এখান থেকে অলরেডি নামাই নিয়েছি, আপনারা নামাই নেবেন। তো এটা নামাই ওপেন করবেন, এখানে ওপেন করবেন। ওপেন করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনি দেখবেন লগ ইন আসবে। তো লগ ইন ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, আপনি যেটা মনে থাকে সেরকম একটা পাসওয়ার্ড দেওয়ার পরে এইভাবে আসবে।
ওপেন করবেন, একটু ওয়েট করবেন। তো এইভাবে আসবে। আসার পরে আসলে এখানে যে প্লাস আইকন আছে, প্লাস এই যে এখানে সাইডে সার্চ অপশনের সাইডে প্লাস আইকন, এখানে চাপ দিতে হবে।
আসার পরে
দিলে এইভাবে একটা অপশন আসবে। এরপরে আপনার বাদ বাকি কাজ হচ্ছে আপনার ডিভাইসে ওই মনিটরে। তো এখানে আপনি এই সার্চ বাটন যাবেন, যায় ওইখানে স্ক্যান করবেন। আমি সেটাও দেখা দিতেছি কীভাবে স্ক্যানটা। তো ওইখানে মোবাইলের কাজ শেষ। এখন আপনার এখান থেকে আপনার স্ক্যানটা বার করতে হবে। কোথা থেকে বার করবেন, কীভাবে বার করবেন সেটা আমি দেখে দিতেছি।
হ্যাঁ, দিছি।
বুঝছেন?
হ্যাঁ।
তো আপনি এরপরে যাইতে হবে এখানে মেনু, যায় এখানে পাসওয়ার্ড আসবে। তো পাসওয়ার্ড দেওয়ার দরকার নেই, আপনি ডাইরেক্ট ওকে বাটন কিন্তু চাপ দিবেন। চাপ দিলে এইভাবে আসবে। আসলে এরপর যাবেন কোথায়, বারকোডটা বার করার জন্য ইনফরমেশন যাবেন। এরপর ভার্সনে যাবেন। ভার্সনে যাওয়ার পরে ভার্সনে ডাবল ক্লিক করবেন। এই যে ক্লিক করার পরে বারকোডটা আসবে। বারকোডটা আসার পরে এরপরে আমি যে আপনার মোবাইলটা দেখাইছিলাম যে স্ক্যানার করবেন যেখান থেকে, এইখানে যাবেন। এই যে এখানে যাওয়ার পরে স্ক্যানার করবেন। এইভাবে উপরেরটা এই সিরিয়াল নাম্বারে স্ক্যানার করবেন। এখন কিন্তু আমার স্ক্যানার হয়ে গেছে। এখন ওকে বাটন চাপ দিলে ডিভাইস অলরেডি
তো স্ক্যানার করার পরে আপনার এখানে কিছু পাসওয়ার্ড চাবে, আপনার মনের মতো পাসওয়ার্ড দিয়ে নেবেন, যেটা আপনার সবসময় মনে থাকে। তো এখানে আপনি যে কোনো একটা পাসওয়ার্ড দিতে পারেন। আমি পাসওয়ার্ড দিয়ে নিছি। এই দেখেন এখন কিন্তু আমার এখানে অলরেডি।
আপনার পাসওয়ার্ড চাইতেছে, পাসওয়ার্ড দেওয়ার দরকার নাই। এখন কিন্তু আমার দেখি এখানে কিন্তু আমার অলরেডি শো হয়ে গেছে। একটা ক্যামেরা আমার নষ্ট, তো একটু ওয়েট করেন, ধরেন। তো আমার এখানে কিন্তু অলরেডি চারটে ক্যামেরা, কিন্তু একটা একটু প্রবলেম হয়েছে, ওটাও ঠিক করে দেবো। তিনটা কিন্তু আমার এখানে শো করছে, আমার টিভিতেও কিন্তু তিনটাই শো করছে। তিনটাও কিন্তু আমার টিভিতেও আসছে, প্লাস মোবাইলে আসছে। এখানে আমি যে ভিডিও করতেছি সেটাও কিন্তু দেখা যাইতেছে। তো সিম্পলি আপনারা এভাবে যে কোনো ক্যামেরা ভিশনে সেট আপ করতে পারেন। ধন্যবাদ, আশা করি বুঝতে পারছেন। তো আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।